অর্ডারের ভিতরে দেখো তো, এই অহন একটু ভিতরে আয়, এটা কি চাই দেখ, পরে যা, একবার রানিং করে আলি পরে যা। আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing এর পক্ষ থেকে বুটিক্স আইটেমের কিছু কালেকশন নিয়ে। এগুলো হচ্ছে আপনার রেডিমেড থ্রি পিস কালেকশন, আরং কটনের ভিতরে খুবই চমৎকার চমৎকার আপনার ডিজাইন হবে। যারা আমাদের লাইভটিতে জয়েন করেন নাই, দ্রুত আমাদের লাইভটি জয়েন করে নেবেন এবং হচ্ছে আমাদের লাইভটি শেয়ার করে দিবেন এবং আমাদের ভয়েসটা ক্লিয়ার আসতেছে কিনা আমাদের একটু কাইন্ডলি জানাবেন। যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন কাইন্ডলি আমাদের কমেন্ট করে জানাবেন যে আমাদের লাইভটা ক্লিয়ার আসতেছে কিনা। খুবই অসাধারণ কালেকশন হবে। এগুলো হচ্ছে আপনার আরং কটনের, এগুলো হচ্ছে ডিসকাউন্ট প্রাইজে আপনাদের দিচ্ছি, একেবারে অফার প্রাইজে 1450 টাকার ড্রেস পাচ্ছেন আপনারা মাত্র 999 টাকায়। খুবই অসাধারণ কালেকশন হবে এগুলো। দ্রুত আপনারা লাইভটি শেয়ার করে দিবেন। Aysun Clothing আপনাদের দিচ্ছে খুবই রিজনেবল প্রাইজে, একেবারে ধামাকা প্রাইজে পেয়ে যাচ্ছেন আপনারা। 1450 টাকার ড্রেস অনলি 999 টাকায়। দেখেন এই কালারগুলো দেখেন, অসাধারণ কালার, কারুকাজগুলো দেখেন খুবই সুন্দর। এই ডিজাইনটার হচ্ছে টোটাল 6টা কালার হবে। দ্রুত আপনারা জয়েন করে ফেলুন আমাদের লাইভটিতে এবং আমাদের লাইভটি শেয়ার করে দিবেন। খুবই অসাধারণ একটা কালেকশন হবে। দেখেন এগুলো হচ্ছে আপনার আরং কটনের রেডিমেড কালেকশন। এগুলো আপনাদের বানানোর কোনো ঝামেলাই নেই, শুধু আমাদের থেকে অর্ডার করে আপনারা ড্রেসটি পরিধান করবেন। খুবই চমৎকার চমৎকার কালেকশন হবে এগুলো। খুলনার থেকে এক আপু আমাদের কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম।
জি হ্যাঁ, যারা যারা আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই আমাদের লাইভটি শেয়ার করে দিবেন। আরেক ভাইয়া জয়েন হয়ে গেছে, নিলয় মেহেদি। জি ভাইয়া, হ্যাঁ, ভয়েসটা কি ক্লিয়ার শোনা যাচ্ছে কি না আমাদের একটু কমেন্ট করে জানাবেন। খুবই অসাধারণ কালেকশন হবে। Aysun Clothing পক্ষ থেকে চলে আসলাম আপনাদের মাঝে একটা রেডিমেড থ্রি পিস কালেকশন। আপনাদের সবসময় আমরা দেখাই হচ্ছে আনস্টিচ, এখন আপনাদের স্টিচ কিছু কালেকশন নিয়ে এসেছি। খুবই অসাধারণ কালেকশন হবে এগুলো, খুবই ধামাকা কালেকশন এগুলো, একেবারে রিজনেবল প্রাইজে দিয়ে দিব। আমরা এখনই আপনাদের ড্রেসগুলো দেখানো শুরু করব, কাইন্ডলি আপনারা সময় দিয়ে দেখবেন। আর যারা যেখান থেকে দেখবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর এগুলো হচ্ছে আপনারা অফার প্রাইজে আপনাদের দিচ্ছি 1450 টাকার ড্রেস অনলি পেয়ে যাচ্ছেন আপনারা 999 টাকায়। আসেন এখন আমরা আপনাদের ডিজাইনগুলো ওপেন করে দেখাই। খুবই অসাধারণ কালেকশন হবে এগুলো। এগুলো হচ্ছে আপনার আরং বুটিক্সের, এগুলো হচ্ছে আপনার readymade collection. First of all হচ্ছে আমরা মেরুন কালারটা ওপেন করে দেখাবো। দেখেন দেখেন, ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ড্রেস। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এগুলো হচ্ছে আপনার রেডিমেড কালেকশন, আরং কটনের, খুবই সুন্দর আপনার সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে। দেখেন, আর কাজগুলো দেখেন খুবই নিখুঁতভাবে করা, খুবই সিম্পলিভাবে কাজ করা, দেখেন খুবই নিখুঁতভাবে। আর ফ্যাব্রিক্সটা হচ্ছে আপনার স্যামসাং কটনের ভিতরে, এগুলো হচ্ছে আপনার আরং কটনের। আর এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়টা, দেখেন খুবই অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা, দেখেন ব্যাক পার্টটাও খুবই সুন্দর। এগুলো হচ্ছে আপনার রেডিমেড কালেকশন, এগুলো আপনার অফার প্রাইজে পাচ্ছেন 1450 টাকার ড্রেস পাচ্ছেন অনলি 999 টাকায়। এটা আমাদের এই অফারটা আমাদের সীমিত অফারে চলবে। আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক বড়। এগুলো হচ্ছে আপনার নামাজি ওড়না হবে, খুবই ইউনিক কোয়ালিটির এগুলো আরং কটনের ভিতরে। আর সালোয়ারটা দেখাচ্ছি, দেখেন সালোয়ারটা হচ্ছে আপনার প্যান্ট কাটিং করা থাকবে, সালোয়ার নিচে হচ্ছে আপনার প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে আপনার সালোয়ারে আপনার এলাস্টিক করা, খুবই চমৎকার। এখন আমরা দেখবো ব্ল্যাক কালারটা, দেখেন ব্ল্যাক কালারটা কিন্তু অসাধারণ, খুবই সুন্দর একটা থাকবে, এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে। দেখ প্রত্যেকটার বডি সাইজ আপনার দেওয়া থাকবে, প্রত্যেকটার বডি সাইজ আছে আপনার 40, 42, 46। যাদের যেই সাইজ প্রয়োজন আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এটা হচ্ছে আপনার স্লিপটা দেখেন, স্লিপটা খুবই সুন্দর এবং অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটার নিচে প্রিন্ট করা থাকবে এবং হচ্ছে আপনার সালোয়ারে এলাস্টিক করা থাকবে। এগুলো হচ্ছে আপনার রেডিমেড কালেকশন আরং কটনের ভিতরে। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটাও খুবই সুন্দর, খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে ঝিরি প্রিন্টের ভিতরে। অসাধারণ একটা কালেকশন হবে এগুলো। আপনাদের না জানিয়ে আমরা হুটহাট করে লাইভে এসে পড়লাম, কারণ এটা হচ্ছে আপনার অফার প্রাইজের জন্য, এর জন্য আমরা লাইভে এসে পড়লাম আপনাদের একটা সারপ্রাইজ দেওয়ার জন্য। দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, এই কালারটাও খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার পেস্ট কালারের ভিতরে, অল ওভার বডি হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে, প্লাস এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে। খুবই ডিফারেন্ট কোয়ালিটির হবে এগুলো হচ্ছে আপনার আরং কটনের। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর প্রাইসটা তো একেবারে ধামাকা প্রাইজে দিচ্ছি, একেবারে ডিসকাউন্ট প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 999 টাকায়। 1450 টাকার ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা অনলি 999 টাকায়। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা খুবই সুন্দর, খুবই সুন্দর এবং খুবই আনকমন একটা প্রিন্ট করা থাকবে। এগুলো হচ্ছে আপনার নামাজি ওড়না হবে, বড় ওড়না হবে। দেখেন যে আপুরা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর আমাদের লাইভটি একটু শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এটা হচ্ছে আপনার আরেকটা কালার দেখেন, হালকা পেঁয়াজ কালারের ভিতরে, এই কালারটাও খুবই সুন্দর। এগুলো আপনারা বাস্তবে যখন হাতে পাবেন অবভিয়াসলি এগুলোর প্রেমে পড়ে যাবেন। এত চমৎকার ফ্যাব্রিক্স এবং এত নিখুঁতভাবে আপনার কারুকাজ করা, এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা। যারা সিম্পলি কাজ পছন্দ করেন এগুলো আপনারা এতটা গর্জিয়াস না, আপনারা যে কোনো জায়গায় পরে যেতে পারবেন। আপনার স্কুল, কলেজ, অফিস, যে কোনো আপনারা জায়গায় পরে যেতে পারবেন। এগুলো খুবই চমৎকার। এটা হচ্ছে আপনার সালোয়ারটা দেখেন, এটা হচ্ছে আপনার বডির যে ফ্যাব্রিক্সটা ইউজ করা হয়েছে, আর এটা হচ্ছে আপনার সালোয়ারও করা হয়েছে দেখেন, খুবই চমৎকার। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটাও খুবই সুন্দর একটা ঝিরি প্রিন্টের ভিতরে। এগুলো হচ্ছে আপনার ফুললি কটনের ভিতরে, খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটির হবে। এগুলো হচ্ছে আপনার 100% কটনের ভিতরে, গরমের সবচাইতে আরামদায়ক ফ্যাব্রিক্স হবে এগুলো। এটা হচ্ছে আপনার আরেকটা কালার দেখেন, এই কালারটাও খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার লাইট অ্যাশ কালারের ভিতরে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন।
দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। খুবই অসাধারণ কালেকশন হবে এগুলো। আর প্রাইসটা তো একেবারে ধামাকা প্রাইজে দিয়ে দিচ্ছি, একেবারে রিজনেবল প্রাইজে। আপনারা 1450 টাকার ড্রেস পেয়ে যাচ্ছেন অনলি 999 টাকায়। খুবই ডিফারেন্ট কোয়ালিটির হবে এগুলো, হচ্ছে আপনার আড়ং বুটিক্সের। এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, বাঙ্গি কালারের ভিতরে দেখেন অসাধারণ আপনার কারুকাজ করা থাকবে, এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে। দেখেন এগুলো হচ্ছে আপনার ফুললি কটনের ভিতরে খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটির হবে। আর প্রত্যেকটার বডি সাইজ দেওয়া থাকবে আপনার 40, 42, 44। খুবই অসাধারণ কালেকশন। যারা অর্ডার করতে চাচ্ছেন যে আপুরা, দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এগুলো আমাদের স্টকে খুবই সীমিত, এগুলো আপনাদের সেলানোর কোনো ঝামেলাই থাকবে না। এগুলো হচ্ছে আপনার রেডিমেড কালেকশন, এগুলো হচ্ছে আপনার রেডিমেড কালেকশন। দেখেন খুবই অসাধারণ একটা কালেকশন হবে এগুলো। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন অনেক বড় হবে, এগুলো আপনার নামাজি ওড়না হবে। এখন চলে যাবো আমরা নেক্সট ডিজাইনে। এই ডিজাইনটার হচ্ছে আপনার টোটাল 6টা কালার হবে। দেখেন এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা খুবই চমৎকার। এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন, গলার নেকটা খুবই সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে, খুবই ডিফারেন্ট কোয়ালিটির হবে এগুলো। যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। স্লিপটা দেখাও, এটা হচ্ছে আপনার স্লিপটা দেখেন, স্লিপে হচ্ছে আপনার খুবই সুন্দরভাবে আপনার প্রিন্ট করা থাকবে। আর দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটা আপনার প্রিন্ট করা থাকবে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এগুলো আপনারা খুবই রিজনেবল প্রাইজে পেয়ে যাচ্ছেন। Aysun Clothing এর পক্ষ থেকে আপনারা খুবই রিজনেবল প্রাইজে পেয়ে যাচ্ছেন অনলি 999 টাকায়।
আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা দেখেন প্যান্ট কাটিং করা থাকবে এবং সালোয়ারের নিচে হচ্ছে আপনার প্রিন্ট করা থাকবে। খুবই চমৎকার কালেকশন এগুলো। আর এগুলো হচ্ছে আপনার খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 999 টাকায়। আর সালোয়ারে হচ্ছে আপনার এলাস্টিক করা থাকবে, দেখেন আপনাদের কোনো ঝামেলাই নেই, এগুলো অর্ডার করবেন আর সাথে সাথে পরবেন। এগুলো খুবই অসাধারণ কালেকশন দেখেন। এগুলো হচ্ছে আপনার আরও কটনের ভিতরে, গলার নেকটায় হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক কাজ করা থাকবে এবং হচ্ছে আপনার নিচের প্যানেলটাও কাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার নিচের প্যানেলটা দেখেন, নিচের প্যানেলটাও আপনার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা খুবই সুন্দর, অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে। এগুলো হচ্ছে আপনার আড়ং কটনের ভিতরে, এগুলো হচ্ছে আপনার নামাজি ওড়না হবে এবং বড় ওড়না হবে। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা প্যান্ট কাটিং করা থাকবে। আমাদের লাইভটা কাইন্ডলি একটু আপনারা শেয়ার করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। খুবই অসাধারণ কালেকশন এগুলো হচ্ছে আপনার আড়ং কটনের ভিতরে বুটিক্স আইটেমের সবচাইতে আপনার ডিমান্ডেবল একটা কালেকশন এগুলো আড়ং কটনের ভিতরে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। 1450 টাকার ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা অনলি 999 টাকায়। 999 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা three piece, readymade three piece collection এগুলো আড়ং কটনের ভিতরে। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ অনেক বড় ওড়না হবে। এগুলো হচ্ছে আপনার নামাজি ওড়না হবে। দেখেন যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর প্রাইসটাও আপনারা খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এগুলো আপনার প্রত্যেকটার বডি সাইজ দেওয়া থাকবে 40, 42, 44। এগুলো হচ্ছে আপনার রেডিমেড কালেকশন আড়ং কটনের ভিতরে, খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটির হবে, 100% কটনের ভিতরে এগুলো। এটা হচ্ছে আপনার স্লিপটা দেখেন, স্লিপটা খুবই সুন্দরভাবে প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে আপনার হালকা কালারে কন্ট্রাস্ট করা থাকবে। আর ওড়নাটা হচ্ছে আপনার সেম প্রিন্ট করা থাকবে। দেখেন এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক বড়, নামাজি ওড়না হবে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 1450 টাকার ড্রেস পেয়ে যাচ্ছেন অনলি 999 টাকায়। 999 টাকায় পেয়ে যাচ্ছেন আরং কটনের থ্রি পিস কালেকশন। আপনাদের সেলানোর কোনো ঝামেলাই থাকবে না, টেইলারের কোনো ঝামেলা নেই, শুধু অর্ডার করবেন আমাদের থেকে আর হচ্ছে আপনারা পরিধান করবেন। খুবই অসাধারণ কালেকশন হবে এগুলো। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা দেখেন, সালোয়ারটা মাশাআল্লাহ সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। আর হচ্ছে আপনার সালোয়ারে এলাস্টিক করা থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটাও অনেক বড় ওড়না হবে। এগুলো হচ্ছে আপনার নামাজি ওড়না। হাসি আপু, খুশি আপু, মিষ্টি আপুরা যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর প্রাইসটাও খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি, ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন 1450 টাকার ড্রেস পেয়ে যাচ্ছেন অনলি 999 টাকায়। এটা হচ্ছে আপনার সালোয়ারটা অ্যাশ কালারের সাথে হচ্ছে আপনার ব্ল্যাক কম্বিনেশন করা থাকবে। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওয়াও অনেক বড় এবং হচ্ছে আপনার নামাজি ওড়না হবে এগুলো। খুবই অসাধারণ একটা কালেকশন এগুলো। পুনরায় আপনাদের আবার দেখাচ্ছি এক এক করে দেখেন। যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। 1450 টাকার ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা অনলি 999 টাকায়। এখন আমরা দেখাচ্ছি আপনাদের স্ক্রিনশট দিতে আপনাদের যে সুবিধা হয় সেক্ষেত্রে দেখেন আপুরা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। 1450 টাকার ড্রেস পেয়ে যাচ্ছেন অনলি 999 টাকায়। অনলি 999 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা। 1400 টাকার 1450 টাকার ড্রেস পেয়ে যাচ্ছেন অনলি 999 টাকায়। Aysun Clothing আপনাদের দিচ্ছে খুবই রিজনেবল প্রাইজে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। 1450 টাকার ড্রেস পেয়ে যাচ্ছেন অনলি 999 টাকায়। দ্রুত ফাস্ট করবেন আপুরা, দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এগুলো আমাদের স্টকে খুবই সীমিত। দ্রুত ফাস্ট অর্ডারগুলো কনফার্ম করে নেবেন আপনারা। এগুলো আপনার 1450 টাকার ড্রেস পেয়ে যাচ্ছেন অনলি 999 টাকায়।
1450 টাকার ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 999 টাকায় পেয়ে যাচ্ছেন। Aysun Clothing আপনাদের দিচ্ছে খুবই রিজনেবল প্রাইজে। এগুলো যে কোনো অকেশনে পরে যেতে পারবেন আপনারা। এগুলো খুবই সিম্পল ড্রেস এগুলো। এটাও দেখেন আপনার খুবই সুন্দর একটা আপনার কারুকাজ করা থাকবে। 1450 টাকার ড্রেস আপনারা অনলি 999 টাকা পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে আপনার প্রত্যেকটার বডি সাইজ দেওয়া থাকবে 40, 42, 44। প্রত্যেকটার বডি সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন 40, 42, 44। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আমরা অত্র বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি, আপনারা যে কোনো কুরিয়ার মাধ্যমে আমাদের থেকেও নিতে পারবেন। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। Aysun Clothing আপনারা দিচ্ছে খুবই রিজনেবল প্রাইজে, একেবারে ধামাকা প্রাইজে পেয়ে যাচ্ছেন। 1450 টাকার ড্রেস পেয়ে যাচ্ছেন অনলি 999 টাকায়। দেখেন ব্ল্যাক কালারটা কিন্তু অনেক সুন্দর। এক কথায় যারা ব্ল্যাক লাভার আছেন তারা এই ব্ল্যাক কালারের প্রেমে পড়ে যাবেন। অসাধারণ একটা প্রিন্ট এবং অসাধারণ কারুকাজ করা থাকবে, এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে এগুলো। আর এগুলো খুবই রিজনেবল প্রাইজে পাচ্ছেন। আরং কটনের রেডিমেড থ্রি পিস কালেকশন, আপনাদের বানানোর কোনো ঝামেলাই থাকবে না, ঝামেলাবিহীন ড্রেস এগুলো। শুধু আপনারা অর্ডার করবেন আর পরিধান করবেন, খুবই সুন্দর। Aysun Clothing আপনাদের দিচ্ছে খুবই রিজনেবল প্রাইজে। 1450 টাকার ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 999 টাকায়, খুবই রিজনেবল প্রাইজে দিয়ে দিচ্ছি। দেখেন 1450 টাকার ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 999 টাকায়। আর আমাদের ভিডিওটা আপনারা একটু শেয়ার করে দিবেন, প্লাস লাইক কমেন্ট করে দিবেন। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমরা প্রতি সপ্তাহে একবার করে লাইভে আসব, কাইন্ডলি আমাদের লাইভে আপনারা জয়েন হবেন এবং আমাদের ড্রেস সম্বন্ধে আমাদের জানাবেন যে আপনারা কি ধরনের ড্রেস চাচ্ছেন বা আপনাদের চাহিদা অনুযায়ী আমরা আমাদের কালেকশন আপডেট করব। আপনারা আমাদের লাইভের কমেন্টে করে জানাবেন যে ভাইয়া কি ধরনের ড্রেস আপনারা চাচ্ছেন, আমরা সেই ধরনের ড্রেস আনার চেষ্টায় থাকব। জি, Aysun Clothing আপনাদের দিচ্ছে খুবই রিজনেবল প্রাইজে, একেবারে ধামাকা প্রাইজে পেয়ে যাচ্ছেন অনলি 999 টাকায়। আমাদের লাইভটা শেয়ার করে দিবেন, কাইন্ডলি আপনারা লাইভটি শেয়ার করে দিবেন। আর যারা অর্ডার করতে চাচ্ছেন যে, এবং লাইভে যদি আপনারা কোনো রকম যে বুঝতে অসুবিধা হয়, যে আপনার বুঝতে পারতেছেন না, ক্লিয়ার আসতেছে না বা ছবি, আমাদের Aysun Clothing YouTube চ্যানেলে আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, দুইটা নাম্বার বা তিনটা নাম্বার দেওয়া থাকবে। আপনারা যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনারা ড্রেসগুলো অর্ডার কনফার্ম করতে পারবেন। বা আমাদের থেকে যদি ডেমো নিতে চান যে এই থ্রি পিসের ডেমোটা ভাই আমাকে দেখান, আমি লাইভে ক্লিয়ার বুঝতে পারিনি, যে আমাকে পুনরায় একটা আপনারা পিকচার দেন, আমরা আপনাদের পিকচার দিয়ে সহযোগিতা করব এবং আমাদের প্রতিনিধি আপনাদের মেসেজের অ্যান্সার দিবে। আপনারা পেয়ে যাচ্ছেন 1450 টাকার ড্রেস অনলি 999 টাকায় পেয়ে যাচ্ছেন। আমাদের লাইভটি শেয়ার করে দিবেন। আমাদের আরও নতুন নতুন এবং কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইব করে নেবেন যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন যে আপুরা। আর আপনাদের ভালোবাসায় আমরা অনেকখানি এগিয়ে, যে আপনাদের ভালোবাসা না পেলে তো আমরা এ পর্যন্ত আসতে পারতাম না। অনেক আপুদের ভালোবাসায় আমরা এই পর্যন্ত এসেছি, যে অনেক দূর এগিয়েছি আপনাদের ভালোবাসায়। যে জানাবেন যে কি ধরনের ড্রেস আপনাদের বেশি ভালো লাগে। এখন তো সামার স্পেশাল কিছু কালেকশন আসবে, আপনারা আমাদের সপ্তাহে আমাদের একটা করে লাইভ হবে, আপনারা লাইভে জয়েন থাকবেন। এখন আর কথা না বাড়িয়ে আমরা লাইভটি ক্লোজ করে দিব। অনেক সময় নিয়ে নিছি আপনাদের থেকে। আপনাদের মূল্যবান সময়টি আমাদের দেওয়ার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের শুভকামনা জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। কই গেছে? কই?
আমি বলছি সুমনে গেছে মোবাইল, মানে ভিডিও ভুলে গেছিল না প্রথম দিন।